সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 31শে জুলাই বুধবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম রয়েছে share বাজারে সবচেয়ে মূল্যবান যে শেয়ারটি পাবলিকের নজর পড়েছে। এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমি আজকে আপনাদের সামনে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব সেই শেয়ারটি আমাদের ঢাকা Stock এক্সচেঞ্জের সবচেয়ে মূল্যবান বা দামি শেয়ারটি এবং সেই শেয়ারটির উপরে যে পাবলিকের নজর পড়েছে সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো আমি পাবলিকের নজর বলতে শেয়ারটি গেনারের দিক দিয়ে আমরা পরপর দুই দিন দাম বেড়েছে সেই কথাকেই আমরা পাবলিকের নজর বুঝিয়েছি এবং গেনারের লিস্টে ছিল এবং সবচেয়ে মূল্যবান এটা বলার অপেক্ষা রাখে না, বর্তমানে ঢাকা Stock এক্সচেঞ্জে দামের দিক দিয়ে সবচেয়ে দামি বা মূল্যবান share হচ্ছে রেকিট বেনকিজার। আপনারা জানেন এই শেয়ারটি নিয়ে আজকে আমাদের আলোচনা। আমরা দেখছি গতদিন গেনারের দিক দিয়ে 4-5 নম্বরে ছিল এবং 1740টি ট্রেড হয়ে 85 লাখ টাকার share ট্রানজ্যাকশন করে 1740টি ভলিউম নিয়ে 56টি ট্রেড হয়ে 85 লাখ টাকার share ট্রানজ্যাকশন করেছে। দিন শেষে 2.69% ইনক্রিজ করে 128 টাকা 30 পয়সার দাম বেড়ে 4892 টাকা ক্লোজ price ছিল। এই রেকিট বেনকিজার শেয়ারটি ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল সেক্টরের এই শেয়ারটি এই ক্যাটাগরির share, পেড আপ ক্যাপিটাল মাত্র 5 কোটি টাকা এবং market ক্যাপিটাল 2311 কোটি 75 লাখ টাকা, অথরাইজ ক্যাপিটাল 25 কোটি এবং লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে কোনো লোন নেই। রিজার্ভ রয়েছে 114 কোটি 60 লাখ টাকা। 1987 সালে লিস্টিং হওয়া মাল্টি ন্যাশনাল এই কোম্পানিটি ভেরি ভেরি স্ট্রং ফান্ডামেন্টাল একটি share. দেখুন 5 কোটি, এটা খুব একটা কম সংখ্যক share, লো পেড জাতীয় share, কিন্তু শেয়ারটি স্ট্রং ফান্ডামেন্টাল এবং কোনো লোন নেই, উপরন্তু তাদের 114 কোটি প্লাস রিজার্ভ, একটা ভালো ফান্ডামেন্টাল রেশিওই বহন করছে। সবচেয়ে মূল্যবান ঢাকা Stock এক্সচেঞ্জে এই শেয়ারটি মাত্র 47 লাখ share রয়েছে। দেখুন ডিসেম্বর ক্লোজিং শেয়ারটি মাত্র 47 লাখ share, নেট অ্যাসেট ভ্যালু 284 টাকা, ভালো একটা নেট অ্যাসেট ভ্যালু রয়েছে। তো আমরা যদিও নেট অ্যাসেট ভ্যালু অনুযায়ী শেয়ারটি কিন্তু ফান্ডামেন্টাল রেশিও ও চাইতে অনেক বেশি প্রাইসে রয়েছে। শেয়ারটি বর্তমানে ইপিএস রয়েছে 128 টাকা 40। তো বন্ধুরা, আমরা বর্তমানে তার পি রেশিও 38 টাকা, 38.10, যা এটি কিন্তু এই শেয়ারটির পি কিন্তু 50 পি পর্যন্ত হবে, লোন মার্জিন বলবৎ থাকবে। বর্তমানে লোন মার্জিন আছে, কারণ তাদের ডিভিডেন্ড হিস্ট্রি আমরা দেখি চমৎকার। তাদের ডিভিডেন্ড হিস্ট্রি দেখুন, 6.5, 6.5, 775, 790, 700, 700, 1250, 1400, 1650। আমরা যদি দেখি শেয়ারটি 980, 9 550, তাদের চমৎকার তাদের ডিভিডেন্ড হিস্ট্রি। সুতরাং এটি 50 পি পর্যন্ত লোন মার্জিন বলবৎ থাকবে। share প্রতি এই যে এতগুলো টাকা করে তারা প্রদান করে, এটি তাদের একটা, যদিও রিসেন্টলি তাদের ডিভিডেন্ড হিস্ট্রি কমেছে, কিন্তু তাদের ডিভিডেন্ড খুব চমৎকার এবং তাদের 50 পি পর্যন্ত থাকবে লোন মার্জিন, সেহেতু আমরা জানি। তো সেক্ষেত্রে শেয়ারটি 50 পি পর্যন্ত হলে আরও ওভারঅল যদি আমরা হিসাব করি, শেয়ারটি আমরা যদি হিসাব করি 50 পি পর্যন্ত লোন মার্জিন থাকবে, সেক্ষেত্রে 128 টাকা 40 পয়সা ইপিএস, 6420 পর্যন্ত শেয়ারটি লোন মার্জিন বলবৎ থাকবে বিসেকের লেটেস্ট সার্কুলার অনুযায়ী। বন্ধুরা, আমরা এই শেয়ারটি এক বছরের মধ্যে 5271 টাকা সর্বোচ্চ price, বর্তমানে সে price থেকেও কম আছে। শেয়ারটির আমরা অ্যানুয়ালে ইপিএস ছিল 173, সে থেকে অবশ্য ফার্স্ট কোয়ার্টারে ইপিএসের গ্রোথ কমেছে। আমরা যদি শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো দেখি, সেটা কিন্তু ভালোই রয়েছে। ফার্স্ট কোয়ার্টারেই 69 টাকা, অ্যানুয়ালে 247 ছিল। সেক্ষেত্রে তাদের নেট অপারেটিং ক্যাশ ফ্লোর অবশ্য রেশিও আমরা বেড়েছে, অ্যানুয়ালে 247, এখন ফার্স্ট কোয়ার্টার হিসাবে সেটা 280 পর্যায়ে যায়। Dividend yield 1.12। Dividend yield খুব একটা অবশ্য ভালো নেই, তবে মোটামুটি অ্যাকসেপ্টেবল। শেয়ারের হোল্ডিং পার্সেন্টেজ জুনে আমরা দেখেছি শেয়ারটি টোটাল 47 লাখ শেয়ারের মধ্যে লক্ষ্য করুন 82 লাখ, 82.96%, 39 লাখই এটা ডিরেক্টরের কাছে রয়েছে, মাল্টি ন্যাশনাল কোম্পানি। বন্ধুরা, গভর্নমেন্টের কাছে এই শেয়ারটি কিন্তু 3.77% আছে। That means শেয়ারটি কিন্তু কিছু পরিমাণে share গভর্নমেন্টের কাছে রয়েছে, এটা ওভারঅল 2 লাখ মতো share. এবং ইনস্টিটিউটের কোটায় 5.28, that means শেয়ারটি ইনস্টিটিউটের কাছে আমরা দেখছি 0.58% বেড়েছে, 5.28%, 2 লাখ share রয়েছে। ফরেন কোটায় 2.78% share রয়েছে, 1 লাখ মতো share রয়েছে। তো বন্ধুরা, এখানে উল্লেখযোগ্য বিষয় হলো এই strong fundamental, very very strong fundamental multinational এই শেয়ারটি কিন্তু প্রত্যেক অপশনে আছে, ডিরেক্টরের কাছে আছে, গভর্নমেন্টের কাছে আছে, ইনস্টিটিউটের কাছে আছে এবং ফরেন কোটাতেও আছে। এবং পাবলিকের কাছে 0.58 কমে 5.21%, 2 লাখ share রয়েছে। তো আমরা লক্ষ্য করছি শেয়ারটি কিন্তু ওভারঅল খুবই কম সংখ্যক share. আমরা যদি পাবলিক প্লাস ইনস্টিটিউট ধরি তাহলে মাত্র 4 লাখ এবং ফরেন 1 লাখ, 5 লাখ share বাইরে রয়েছে, ফ্লটিং রয়েছে। তো আমরা এই রেকিট বেনকিজার শেয়ারটি যেহেতু খুব কম সংখ্যক share, সেহেতু শেয়ারটি কিন্তু দাম বাড়ার ক্ষেত্রে, উঠানামা করার ক্ষেত্রে সেটি বেশি সংখ্যক হওয়ার পসিবিলিটি থাকে, যেহেতু কম সংখ্যক share. এরপরে এবং দামের ব্যবধানটাও বেশি হওয়ার সম্ভাবনা থাকে। আমরা দেখছি 300 দিনের মধ্যে শেয়ারটির এভারেজ price 4784 টাকা, তো সে লেভেল থেকে কিছুটা বেড়েছে এবং ম্যাক্সিমাম price 5271, সে লেভেল থেকে কম। এভারেজ ভলিউম 311টি, সেখান থেকে ভালো বেশি ভলিউম আছে। ম্যাক্সিমাম ভলিউম 3833টি, সেই ভলিউম এখন অবশ্য রিসেন্ট টাইমে আমরা দেখতে পাই নাই। তো আমরা এই শেয়ারটি জুলাই মাসে যদি দেখি তাদের অবস্থান 4500 থেকে শেয়ারটি ইনক্রিজ করে 4916, ও গত 16ই জুলাই যাওয়ার পর শেয়ারটি আবার কিছুটা কারেকশন হয়ে 4703 লেভেল আসার পর সেটি আবার ইনক্রিজ করছে। তো এখন এই শেয়ারটির একটি উল্লেখযোগ্য বিষয় হলো, যেহেতু শেয়ারটি খুব কম সংখ্যক share, কিন্তু এখন আমাদেরকে এইটা ফলো রাখতে হবে যে এই 4916 ক্লোজ ভ্যালু এইটা ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। সেক্ষেত্রে আমাদেরকে দেখতে হবে 4920 ক্রস করে, সরি 4950, 4950 নতুন ক্লোজ ভ্যালু করছে কিনা। যদি এটা 4950 নতুন ক্লোজ ভ্যালু করে এবং তারপর শেয়ারটি 4950-এর পর 5100 যদি এটা ক্লোজ, নতুন ক্লোজ ভ্যালু করে, এই দুটো ক্লোজ ভ্যালু যদি করে শেয়ারটি, তাহলে কিন্তু শেয়ারটির আরও ভালো হওয়ার সম্ভাবনা কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই বা সেল করা, প্রমোট করা বা উৎসাহিত, প্রলুব্ধ বা নিষেধ করার উদ্দেশ্য নয়। আপনারা নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত নেবেন। এই আলোচনা থেকে বাই সেল করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, গুজবে কান্দেন না, প্যানিক হবেন না, কাউকে প্যানিক করবেন না। আজকে বন্ধু, সালাম আলাইকুম।